দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি ক্রমান্বয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার পূর্বাভাস রয়েছে। এরূপ প্রাকৃতিক দুর্যোগ থেকে উপকূলীয় অঞ্চলে অবস্থিত জনগণ, মৎস্যজীবী এবং নৌযানসমূহকে ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় অঞ্চলে জনসচেতনামূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে চট্টগ্রাম, কক্সবাজার সহ সমগ্র উপকূলে বাংলাদেশ কোস্টগার্ডের বিভিন্ন স্টেশন এবং আউটপোস্ট সমূহের মাধ্যমে বিভিন্ন রকম জনসচেতনামূলক প্রচারণা, মাইকিং ও লিফলেট বিতরণ করে আসছে। ঘূর্ণিঝড়ের বিপজ্জনক পরিস্থিতিতে জীবন রক্ষার জন্য নিকটবর্তী cyclone স্টেশন সেন্টারে আশ্রয় গ্রহণের জন্য উপকূলীয় অঞ্চলের সকল জনগণকে বলা হয়েছে। এখন আমাদের যে কার্যক্রমগুলো চলমান রয়েছে তার মধ্যে হচ্ছে আমরা বাংলাদেশের সমগ্র উপকূল অঞ্চলে আমাদের কোস্টগার্ডের আওতাধীন অনেকগুলো স্টেশন আউটপোস্ট রয়েছে। তার মাধ্যমে উপকূলীয় অঞ্চলে যে সকল মৎস্যজীবী এবং কর্মজীবী লোকজন রয়েছে তাদের মধ্যে আমরা জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এবং নিরাপদ স্থানে যাওয়ার জন্য বিভিন্ন রকমের মাইকিং, লিফলেট বিতরণ করছি এবং লোকজনের মধ্যে একটি অ্যাওয়ারনেসটা গ্রো করা দরকার যে একটা ঘূর্ণিঝড়ের প্রভাব কীরকম হতে পারে এবং এ থেকে বাঁচার জন্য আমাদের যে cyclone স্টেশন, শেল্টার স্টেশন রয়েছে সেখানে যাওয়ার প্রয়োজনীয়তা তাদেরকে আমরা তুলে ধরব। ঘূর্ণিঝড় পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য সার্চ অ্যান্ড রেস্কিউ এবং বিভিন্ন ধরনের ত্রাণ সহায়তা প্রদানের জন্য কোস্টগার্ডের সকল স্টেশন আউটপোস্ট থেকে শুরু করে প্রত্যেকটা বেজে আমাদের স্ট্যান্ড বাই টিম রয়েছে। ঘূর্ণিঝড় পরবর্তীতে যে কোনো দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ কোস্টগার্ড সর্বদা প্রস্তুত রয়েছে।